পড়াও। সাথী আপা, আকাশ ভাই, আকাশ ভাই, সিরিয়ালে পরে নামাই দেন। একটু কষ্ট করেন ভাই, একটু কষ্ট করেন ভাই, সবাই সিরিয়াল পাঁচজন পাঁচজন করে 10 জন পরে করে নামাই দেন। লন আতো লন, ফুল লন আতো, আকাশ ভাই ফুল লন আতো। ধর আপনারা সেলিব্রিটি মানুষ, একটু খুশি হোক। লন না ভাই, আপনাকে মুখের দিকে তাকাই বেটা রাইছি কেন, আর মুখের দিকে তাকাই এনে। এ পড়ান, এ কে কয়, এ লন, এ লন, ফুল লন, এ লন। এ আকাশ। ভিডিও করছেন আপনারা? ভিডিও করছেন? ভাই, নেক্সট টাইম যারা আসবেন তারা রেডি হন। নেক্সট টাইম যারা আসবেন তারা রেডি হন। এ ভাই, ইয়া। ভাইকে দিলে পাঠাইছি তো।
এবার একটা ভিডিও।
তোর লোকগুলি রেডি কর। আপা। ভাই, ভাই, আপনার কাছে অনুরোধ করে ভাই, ভাই, আমি আপনার কাছে অনুরোধ করি ভাই, আপনারা পড়াইন, আমি সুযোগ দিচ্ছি। সে প্রধান অতিথি আপনাকে ভালোবাসার জন্য তারা নিয়ে আইছি। বুঝেন না ভাই, আমি এটা করে দিয়েছি, এটা খালি করে দিয়ে যাই, খাবারের ধারে। আপনারা এটা একদম বাকি লাগে। ভাই, নেক্সট টাইম উঠেন পাঁচজন, 10 জন উঠেন, 10 জন। উঠেন না ভাই, উঠেন না ভাই, ক্যামেরা রেডি করছেন? বৃষ্টি, বৃষ্টি, গেঞ্জি কই? তো এখানে পাঠাইছো। আপাতত চারটে দিতে। বিলাল ভাই কই? বিলাল ভাই, ফুল লন, বেকারে পরান। বিল্লাল ভাই, আপনি ঘোষণা দিয়েছেন সবাই ফুলের মালা পরাবেন, আপনি কই? তার মেয়ে ফুল লন, আপনি আমার ভাই।
ঘুরে ঘুরে ভিডিও দেখাচ্ছি আপনাদের।
প্রধান অতিথি কই? আমার আপা কই? আপা, এ আপা, পাখি আপা, পাখি আপা, আপনি কই? আপনার মুখের দিকে তাকায় সবাই ভালোবাসা দিতেছে, আপনি পিছনে বসে কইবো, ফুলের মালা পরান না সবাই। মানুষের আইডি উঠো দাঁড়ান, সবাই আইডি বসে রয়েছে, উঠো দাঁড়াক না।
নাই।